আমাদের কাছে রয়েছে আটচল্লিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি এবং চব্বিশ ইঞ্চি ম্যানুয়াল টাইলস কাটার।
হ্যাঁ,
আপনারা বাইরে কান্ট্রির যে ভিডিওগুলোতে এগুলোর কাজ দেখতে পারবেন। এটা হচ্ছে এডিসিভ বা কনমিক্স দিয়ে কাজ করলে এটা দিয়ে আপনি সহজেই মানে ওই যে এডিসিভগুলো টান টানার কাজে এটা ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা, মানে মার্বেল উঁচা করা যাবে, গ্রানাইট উঁচা করা যাবে।
হ্যাঁ, মার্বেল গ্রানাইট করা যাবে। সাতশো ষাট কেজি ওয়েট নেবে, এটা দিয়ে কখনোই ছুটবে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম বরাবরের মতো বিগ লায়ন গ্রুপের শোরুমে। যারা কিনা এখানে টাইলস ফিটিংসের যন্ত্রপাতি খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে হৃদয় ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের দর্শককে সবাই সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। তো ভাই আজকে কি দেখাবেন দর্শকদের বেসিক্যালি?
আজকে দেখাবো বাংলাদেশের মধ্যে টাইলস ফিটিংস করতে মানে আমার কি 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 লাগে আর কি কি আছে, আজকে এই ভিডিওতে সব কিছু থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে। তো সো গাইস, সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো ভাই প্রথমে কোনটাতে শুরু করব?
ফার্স্টের দিক থেকে শুরু করি। দেখতে পারতেছেন আমাদের কাছে আছে টাইলস, টাইলস লেভেলিং এর স্পেসার।
আচ্ছা,
টাইলসের জয়েন্টকে অ্যাকুরেট রাখার জন্য এই স্পেসারগুলো ব্যবহার করা হয়।
স্পেসার, ওকে,
অনেকে এগুলো খুঁজে কিন্তু পায় না। আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক, অ্যাভেলেবেল সাইজের মানে ওয়ান মিলি থেকে ফাইভ মিলি পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
পায় না, হুম, আচ্ছা আচ্ছা,
এটা এই স্পেসার ইউজ করলে টাইলসের জয়েন্ট অ্যাকুরেট থাকে, টাইলসের জয়েন্ট সুন্দর হয়।
হুম,
এরপরে নেক্সট টাইমে যারা এই যে ইপক্সি পুটিংগুলো লাগাবেন সেই ক্ষেত্রে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন মিলি, এটা হচ্ছে তিন মিলি এবং এটা হচ্ছে ফোর মিলি, এটা হচ্ছে two point five milli.
ওকে, হ্যাঁ, two point five,
আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে, যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
okay fine.
দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে মার্বেল কাটার মেশিন, খুবই জনপ্রিয় একটি মেশিন ডিসিএ।
Marble cutter machine,
একটু দেখান এদিকে দেখেন, ডিসিএ কোম্পানির একটা মেশিন, খুবই ভালো একটা মেশিন।
আচ্ছা আচ্ছা। ভাই এটা কি টাইলস কাটতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই টাইলস মার্বেল সবগুলো কাটবে এটা দিয়ে অবশ্যই।
সব কাটতে পারবে, ওকে।
এরপর আমাদের কাছে রয়েছে ভাইব্রেটর মেশিন।
ভাইব্রেটর মেশিন, ভাই এটার কাজটা কি বেসিক্যালি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টাইলসকে ভাইব্রেট করার জন্য। আমি আপনাকে দেখাই, দেখেন এটা কিন্তু ফাইভ নম্বর গিয়ারে আছে।
আচ্ছা,
এটা ইনকো কোম্পানি, চায়নার মধ্যে খুবই জনপ্রিয় একটি কোম্পানি ইনকো কোম্পানি, খুব খুবই মানে অন্যতম একটি ব্র্যান্ড।
হুম, আচ্ছা, পাঁচটা গিয়ার হয় এটা না?
এটা এটা গিয়ার হয় মোট মোট হচ্ছে এটা মোট হচ্ছে আপনার এগারো থেকে বারোটা গিয়ার হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনাদেরকে আমি দেখাই, এটা দিয়ে টাইলস সহজে ভাইব্রেট করা যাবে।
হ্যাঁ, মানে এটার কাজটা হচ্ছে বেসিক্যালি আপনার ওই যে আগেকার থেরাপি দিয়ে বা হাতুড় দিয়ে বাটানো বাইরানোর দিন নাই,
এই যে, হ্যাঁ হ্যাঁ, হাতুড় দিয়ে হাতুড় দিয়ে বাড়ি দেওয়ার বদলে টাইলস এটা দিয়ে ভাইব্রেট করতে পারবেন খুবই সহজে।
মানে একদম সুন্দর ফিনিশিংটা আসবে।
মানে হাতুড়ির কাজটা এই ভাইব্রেট মেশিনে করে দিবে।
ওকে ওকে,
এটা হচ্ছে সেই ভাইব্রেটার মেশিন, যাদের লাগবে আমাদের কাছে অনেক স্টক আছে। এটা জাস্ট ডিসপ্লে আমরা এখানে রাখছি, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম, Okay fine.
রয়েছে টাইলস, টাইলসের লেজার লেভেল।
লেজার লেভেল, মানে এটার মাধ্যমে কি করা হয়?
হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে এটা হচ্ছে আপনার মানে সঠিক মাপ, মেজারমেন্টের সঠিক মাপ রাখার জন্য এটা হচ্ছে লেজার লেভেল।
হুম
দেখতে পারতেছেন একদম এখানে লাইনগুলা সব জায়গা দিয়ে দেখতে পারতেছেন, এখানে লাইনটা শো করতেছে, অ্যাকুরেট মাপ হবে।
হুম, মানে একদম অ্যাকুরেট মাপ হবে আর কি,
এই লাইনটা দিয়ে আপনারা মানে সঠিকভাবে লেজার করতে পারবেন।
ওই রশি দিয়ে মাপার দিন শেষ আর কি।
হ্যাঁ হ্যাঁ, শুধু আমার দিন শেষ, এখন হচ্ছে লেজার লেভেলের দিন।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
এরপরে রয়েছে আমাদের কাছে টাইলস ধরার, টাইলস বা গ্লাস ধরার জন্য বিট।
হুম,
এটা দিয়ে সহজেই আপনার যে যত ওজনের টাইলসই হোক না কেন এটা দিয়ে হ্যাঁ খুবই সহজ এটা দিয়ে উঁচু উঁচু করতে পারবেন।
অনেক ভারী টাইলসও উঁচা করা যাবে। হুম, ওকে।
এটা হচ্ছে সেই মেশিন।
তো দর্শক, আমরা আসলে প্রাইসটা জানাচ্ছি না, কারণ তারা হচ্ছে নিজস্ব ইম্পোর্টার, তারা ইম্পোর্ট করে এই যন্ত্রগুলো নিয়ে থাকে বাইরের বিভিন্ন দেশ থেকে। তা তা স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া হচ্ছে, আপনারা যোগাযোগ করলে তারা কিন্তু সঠিক প্রাইসটা জানাই দিবে।
এরপরে যে জিনিসটা দেখাবো, আমাদের কাছে রয়েছে আটচল্লিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি এবং চব্বিশ inch manual tiles cutter.
হ্যাঁ, Manual tiles cutter.
Manual tiles cutter এটা দিয়ে আপনি যত বড় সাইজের টাইলস হোক একদম সহজে একদম নিখুঁতভাবে কাটতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো দিয়ে কি ভাই টাইলস কাটলে ওই কোম্পানি লেভেলের মতো টাইলসের ফিনিশিংগুলো আসবে?
একদম একদম যে কোনো সাইজের টাইলস একদম কোম্পানি যা কোম্পানি যেমনি কাটে আপনি চাইলে এইগুলা দিয়ে একদম সেমভাবে কাটতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের কাছে এইগুলা হিউজ পরিমাণ স্টক আছে, দেখতে পাচ্ছেন এক হ্যান্ডেলের ঠেলা।
হুম,
অনেকে আছে এক হ্যান্ডেল খুঁজেন, এটা হচ্ছে এক হ্যান্ডেল আমাদের কাছে রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ।
আচ্ছা, এগুলো হচ্ছে ম্যানুয়াল।
জি জি, এগুলো ম্যানুয়াল
ওকে, মানে আসলে কি না এইখানে এক ছাদের নিচে কিন্তু অনেক কিছুই আপনারা পেয়ে যাবেন যন্ত্রাংশ।
দেখতে পারতেছেন। একটু দেখাই, এটা হচ্ছে আপনার ষোলো লাইনের একটা লেজার লেভেল, ষোলো লাইনের, জি ষোলো লাইনের।
ষোলো লাইন, আচ্ছা, মানে বড় রুমের স্কোয়ার করার জন্য।
হ্যাঁ, এটা আপনি এটা এখানে আবার চার্জের পার্সেন্টেজও দেখায়, এখানে চার্জের পার্সেন্টেজ দেখায়।
হুম
আবার এটা টাচ সিস্টেম, খুবই মানে একটা আধুনিক সিস্টেমের একটা জিনিস।
হুম, আচ্ছা
এটা যখন এখানে রাখবো, এটা আপনার লেভেল থাকলে এটা কোনো আওয়াজ করবে না, যখন লেভেল থাকবে না, একটু দেখাই, এই দেখেন লেভেল না, এখন কিন্তু আওয়াজ করতেছে।
আচ্ছা আচ্ছা, আওয়াজ করতেছে, মানে সিগন্যাল দিচ্ছে আর কি।
এটা খুবই একটা প্রিমিয়াম এবং খুবই আধুনিক একটা মেশিন।
ওকে, দেন ভাই আর কি দেখবো, আর কি আছে আপনার কাছে? মানে শেষ নাই, অনেক কিছুই তো আছে।
এরপরে রয়েছে, হ্যাঁ শেষ নাই, এটা হচ্ছে সমুদ্র। এরপরে রয়েছে আমাদের কাছে আপনার যখন এডিসিপ দিয়ে কাজ করেন, মানে আমাদের দেশে এডিসিপ দিয়ে কাজ খুবই কম হয়, ইনশাল্লাহ সামনে আরও মানে আস্তে আস্তে হবে, এখনও চলতেছে এডিসিপের কাজ।
হ্যাঁ হ্যাঁ, মানে বাইরের কান্ট্রিতে এগুলো বেশি ইউজ হয়।
বাইরের কান্ট্রিতে এগুলো বেশি ইউজ হয়, আপনারা বাইরের কান্ট্রির যে ভিডিওগুলোতে এগুলো কাজ দেখতে পারবেন। এটা হচ্ছে এডিসিপ বা কনমিক্স দিয়ে কাজ করলে এটা দিয়ে আপনি সহজেই মানে ওই যে এডিসিপগুলো টান টানার কাজে এটা ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আপনি এডিসিপ টাইনে এরপর টাইলস বসাই দিলে একদম সহজে বসে যাবে টাইলসটা।
হুম, বসে যাবে।
এটা হচ্ছে সেই মেশিনটা।
ওকে,
এবং আমাদের কাছে আরও একটি হাতল রয়েছে যেটা আপনার সাতশো ষাট কেজি ওয়েট নেবে।
হুম, আচ্ছা, মানে মার্বেল উঁচা করা যাবে, গ্রানাইট উঁচা করা যাবে।
হ্যাঁ, মার্বেল গ্রানাইট উঁচা করা যাবে, সাতশো ষাট কেজি ওয়েট নেবে, এটা দিয়ে কখনোই ছুটবে না। এটা এমন একটা হাতল, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক, আমি ভিডিওতে আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, এইসব টুলস আসলে কাদের জন্য? যারা নতুন ঘর বাড়ি করতেছেন তাদের জন্য এইসব টুলসগুলো কিন্তু খুবই হেল্পফুল হতে পারে। এছাড়াও যারা কিনা আমার মিস্ত্রি ভাইয়েরা আছেন, আমার ভিডিও সচরাচর দেখে থাকেন যে আপনারা টাইলস ফিটিং করে থাকেন, তাদের জন্য কিন্তু এরকম আধুনিক সব টুলসগুলো অনেক অনেক গুরুত্বপূর্ণ। সো গাইস, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন এই বিগ লায়ন গ্রুপের সাথে। তো ভাই এরপরে আর কি দেখবো, আর কি আছে?
এরপরে ভাই আমাদের কাছে আছে মার্বেল, মার্বেল ফিটিং করা, মার্বেল পলিশের জন্য বিভিন্ন ধরনের আপনার ইয়াগুলো ডিস্কগুলো আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আপনার Measurement scale.
হ্যাঁ, এই স্কেলটা কি আবার?
অনেকে আছে বিভিন্ন পয়েন্টে হোল করে, যেমন আপনার ঝর্ণা, বেসিনের পয়েন্ট, কলের পয়েন্ট হোল করার জন্য।
আচ্ছা, হুম হুম হুম,
দেখেন এখানে কিন্তু খুবই সহজ, এটা দিয়ে যে কোনো পয়েন্ট আপনি হোল করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হোল লোকেটর, এটা হোল লোকেটর, এটা আপনি যে কোনো পয়েন্টে খুবই সহজে হোল করতে পারবেন। এই এই স্কেলটা খুবই জনপ্রিয় এবং খুবই আধুনিক, এটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবে।
দেখেন এটা হচ্ছে প্যাচ ক্লিপ, হ্যাঁ এটা হচ্ছে প্যাচ ক্লিপ, এটা সিস্টেমটা হচ্ছে প্যাচ সিস্টেম।
পেস ক্লিপ, হ্যাঁ,
আমি আপনাদেরকে একটা দেখাই, এই যে দেখতে পারতেছেন, এইটা হচ্ছে প্যাচ ক্লিপ।
হুম
এটা আপনারা খুবই সহজে টাইলস, মানে এটা হচ্ছে লেভেলিংয়ের কাজের জন্য প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা,
এটা প্যাচ ক্লিপ আমাদের কাছে সবুজ কালারটাও জনপ্রিয় এবং লাল কালারটাও বেশ জনপ্রিয়। আমাদের কাছে সবুজ কালারটাও পেয়ে যাবেন, লাল কালারটাও পেয়ে যাবেন।
সব কিছু অ্যাভেলেবেল আছে।
এবং এই যে বললাম স্পেসারগুলা, দেখেন স্পেসারের কোয়ালিটিটা কি প্রিমিয়াম এবং কি একদম মানে ফ্রেশ কোয়ালিটি।
ওকে হুম আচ্ছা হৃদয় ভাই, অন্যদের থেকে কম দামে দিবেন তো?
অবশ্যই অবশ্যই all Bangladesh challenge, All বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জ, একদম পাইকারি রেটে আমরা দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, challenge.
আমাদের কাছ থেকে নেবেন এবং যাবতীয় টাইলস ফিটিংসের যা আছে আমাদের কাছে পাওয়া যাবে, একদম পাইকারি রেটে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা হৃদয় ভাই, বাংলাদেশের অনেক প্রান্তের থেকে তো ভিডিওটি দেখতেছে, যারা আপনাদের লোকেশনে আসতে পারবে না তাদেরকে আপনারা কিভাবে ডেলিভারি করে দিবেন?
আমরা আমরা অনলাইনে সার্ভিস দিয়ে থাকি।
হ্যাঁ
যাদের অনেক দূর থেকে আসতে সমস্যা হবে তারা আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের ইমো মেসেঞ্জার সব জায়গাতে আপনারা নক করতে পারবেন। নক করলে আপনার কোন প্রোডাক্টটার প্রয়োজন আমাদেরকে একটা স্ক্রিনশট দিবেন, আপনার অ্যাড্রেস দিবেন, আপনার ফোন নাম্বার দিবেন, ইনশাআল্লাহ আমরা সেই অ্যাড্রেস অনুযায়ী আপনার মালটা দিয়ে দেবো।
হুম আচ্ছা আচ্ছা,
আপনি মালটা খুলে মেলে চেক করে এরপরে আপনি টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে। আর যদি ভাই কেউ ফিজিক্যালি আপনার এই শোরুমে আসতে চায় তাহলে কোন ঠিকানায় কীভাবে আসবে?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে হাতিরপুল বাংলা মোটর, ঢাকা হাতিরপুল বাংলা মোটর।
হুম
সময় টিভি নিউজ, সময় টিভি নিউজের এখানে এসে ফোন দিলে আপনাকে আমরা রিসিভ করতে পারবো।
হুম রিসিভ করে নিয়ে আসবেন। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা কিনা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা কিনা পেজ থেকে দেখতেছেন একটি করে ফলো দিয়ে দিবেন। তো হৃদয় ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।